আসুক আজকে আপনার ছেলে, এই বাড়িতে আপনি থাকবেন না আমি থাকবো সেটা আসলে দেখা যাবে।
আসুক, দেখবো, ও তো আমার ছেলে, দেখবো ও তোমার কথা শোনে নাকি আমার কথা শোনে। ও আমারই ছেলে।
কি হয়েছে মা?
আরে আর বলিস না, তোর বউ আবার আমার সাথে ঝগড়া করছে।
কি হয়েছে গো?
দেখো না, আমি তোমাকে এই কারণে বলেছিলাম এই বাড়িতে আমরা থাকবো না।
তোমরা আবার শুরু করলে?
কি করব বল?
দেখো, যদি এরকম চলতে থাকে, আমি যদি ওর কথা শুনি তাহলে তোমায় ছাড়তে হবে, আর যদি আমি তোমার কথা শুনি তাহলে ওকে ছাড়তে হবে। এবার তুমি বলো আমি কি করব। আর যদি ওকে ছাড়তে হয় তাহলে কি সমস্যা হবে? ও থানায় যাবে, আমার নামে কেস করবে, ডিভোর্স চাইবে, সেখানে খোরপোশ, বুঝতেই পারছো, অফিস করব না ওইসব করব, আমার চাকরির সব টাকা চলে যাবে। আর যদি আমি তোমাকে ছাড়ি, জানো কি হবে? মায়ের নামে সব সম্পত্তি আছে, সব কিছু আছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেগুলো পাবে, তাহলে আমাদেরকে আলাদা করে ফ্ল্যাট নিয়ে থাকতে হবে, আমাদেরকে সেখানে রেন্ট দিতে হবে, আমাদের সংসার খরচা বাড়বে। এবার তুমি বলো তোমার সেভিংস আর পার্লারের খরচা আমি কি করে দেবো? ব্যাপারটা বুঝতে পারছো তোমরা দুজনে? এবার তোমরা দুজনে ঠিক করো কি করবে, আমি চললাম।
না মা, আমি কখনো তোমায় চলে যেতে বলতে পারি? আমরা আবার একসঙ্গে থাকবো।
না মা, আমিও সরি, তুমিও তো আমার মা বলো, মায়ের মতোই, তোমাকে কি করে আমি ভুল কথা বলতে পারি? এবার আমরা সবাই মিলে একসাথে।
হ্যাঁ বাবা, তাই।
হ্যাঁ।